বাসা ভর্তি মানুষজন থাকলেও সে বাসাতে যদি মা না থাকে তাহলে বাসাটা পুরাই ফাঁকা লাগে। ছোটবেলা দেখতাম মায়ে কান্না করে সন্তানে খায় না বলে, আর এখন দেখি মায়ে কান্না করে সন্তানে ভাত দেয় না বলে। দুনিয়ার সবাই যদি আপনার সাথে সত্যি কথা বলে, একজনই আছে যে আপনার সাথে বারবার মিথ্যা কথা বলে। সে কে জানেন? সে হচ্ছে মা। মা হচ্ছে দুনিয়ার সর্বচাইতে বড় মিথ্যাবাদী। কারণ কি জানেন? কারণ হচ্ছে মা যদি সারাদিন না খেয়েও থাকে, তারপরেও রাতের বেলা বলবে, বাজান আমার খিদা নেই, তুই পেট ভইরা খা, তুই খাইলেই আমি শান্তি। তিনি কে জানেন? তিনি হচ্ছে আমার মা। I love you মা, I miss you মা, আজও আমি তোমাকে অনেক ভালোবাসি।